আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমরা জানো তোমাদের 30শে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের জন্য আমরা HSC BMT suggestion আমরা রেডি করে ফেলেছি। তোমরা জানো আমরা Jony Academy online school, Razu Academy BD বিগত কয়েক বছর ধরে তোমাদের জন্য আমরা কিন্তু পেইড সাজেশন দিয়ে আসতেছি। তো সেই ধারাবাহিকতা আমরা কিন্তু পেইড সাজেশন দিচ্ছি। দেখো আমাদের গ্রুপে তোমরা 18.5K কিন্তু মেম্বার রয়েছে আমাদের HSC BMT helpline যে গ্রুপটি রয়েছে। দেখো তো আমাদের গ্রুপে জয়েন না করলে জয়েন করে নাও। আর যে সাজেশনটা রয়েছে দেখো, তোমরা আমাদের এই সাজেশনগুলো গুগল ড্রাইভের মাধ্যমে আমরা কিন্তু তোমাদেরকে দিব। তোমরা যারা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার শিক্ষার্থী রয়েছে, ফার্স্ট ইয়ারে আমাদের টোটালি 13টা সাবজেক্টে সুপার সাজেশন রেডি রয়েছে। এরপর যারা সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছে তোমাদের 13টা সাবজেক্টে সুপার সাজেশন রেডি রয়েছে। তোমরা এই সবগুলো সাবজেক্ট কিন্তু আমাদের কাছে আজকে সুপার অফারে তোমরা নিতে পারবে। তোমরা যারা সুপার অফারে নিতে চাও তারা দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আমাদের সাজেশন তুমি যদি এক রাতে পড়াশোনা করো তাও তুমি কিন্তু পাশ করতে পারবে, ঠিক আছে। আর কারিগরি শিক্ষা বোর্ডের যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। সেখান থেকে অবশ্যই তোমরা আমাকে মেসেজ দিবে। যে যেখানে পারো মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু পেইড সাজেশনগুলো তুমি পারচেস করে নাও। যে কোনো সমস্যায় Razu Academy BD এবং জনি একাডেমি অনলাইন স্কুল তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।